সরকার থেকে পিনাকি তিনি আপনার বিদেশে আছে, ওখানকার নাগরিক, তাকে আনার চেষ্টা করা হচ্ছে নিশ্চয়ই কোন সরকার। তিনি নিজে চ্যানেল আইতে ইন্টারভিউ দিয়ে বলছে, পিনাকি নিজে বলছে এই সরকার চেষ্টা করতেছে তাকে আনার জন্য।
আচ্ছা, মানে না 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 আমাকে দিবেন কেন?
দেন না আপনারা, দিয়ে দিয়েন, বলেন, আপনি বলেন এটা ভুয়া দিছি, আমার জেলে পাঠায়েন।
আপনার একটা নিউজ পেপার আছে। না
শেখ হাসিনা বহুত জেলে পাঠাইছে, বহুত জায়গা নিয়ে গেছে, আমি সত্য কথা বলতে পড়া করি নাই।
মানে
এখন আমার কথা হচ্ছে এই সরকার ঠিক ফ্যাসিস্ট সরকারের মতো এক্সিকিউটিভ অর্ডারে আওয়ামী লীগকে কেন তার অ্যাক্টিভিটিস নিষিদ্ধ করলো? আইনের মাধ্যমে কেন করলো না? কেন বই বাতিল করলো না? তাহলে তো একই পথ অনুসরণ করলো, একই পথ। আর বলা হচ্ছে যে একাত্তরে মুক্তিযুদ্ধ করছে, একাত্তরকে ছোট করা, কোনো ছোট করা হয় নাই। বাহান্ন সাল থেকে চব্বিশ সাল পর্যন্ত সব আন্দোলনে ছাত্ররা অগ্রভাগে ছিল, কিন্তু কোন ছাত্র নেতারা এত বিতর্কিত হয় নাই, এইবারে যত বিতর্কিত হয়েছে। মব ভায়োলেন্স হচ্ছে হাসনাত কি আব্দুল্লাহ দেখবেন হাত উঁচু করে গ্রামীণ ব্যাংকের ছয়শো ছেষট্টি কোটি টাকা সুদ মওকুফ করে নিছে ডক্টর মোহাম্মদ ইউনূস। চার হাজার কোটি টাকা গ্রামীণ ফোনের মওকুফ করে দিছে গ্রামীণ ব্যাংক। উনি এত সারা বিশ্বে গ্রামীণ ফোনের জন্য মানে নোবেল প্রাইজ পাইলো, গ্রামীণ ফোন এখন সবগুলো ব্যাংকের নিচে, হ্যাঁ সবগুলো ব্যাংকের নিচে। কয় গ্রামীণ গ্রামীণ দরিদ্র মানুষের দরিদ্রতা বিমোচন, দরিদ্র ওনার গ্রামীণ ব্যাংকের লোন যে নিচে তার কিন্তু দরিদ্রতা বিমোচন হয়নি। কতজন বিদেশি নাগরিক এখানে আছে ডুয়েল সিটিজেনশিপ? এই সংবিধান
আমি আবারও বলি, কারণ পাবলিক ভুল বুঝবে। আপনি যে বক্তব্য দিয়েছেন উপদেষ্টা পরিষদের এক তৃতীয়াংশ বিদেশি নাগরিক, ফয়েজ সেটি বলেছে
এক তৃতীয়াংশ, এগারো জন, এগারো জন সরকারের ভিতরে আছে, এগারো জন আছে ডুয়েল সিটিজেন।
না, সরকার বলতে আপনি উপদেষ্টা পরিষদ যদি বলে থাকেন ফয়েজের কাছে তথ্য আছে, আপনাকে তথ্য দিতে বলেছে।
আমি তাকে দিব, এই সরকারকে আর আন্ডারমাইন করেন না, আমি তাকে দিব, এগারো জনের নামই দিব, আমি নাম সাপ্লাই দেব এবং আমার বাসার জন সহ
আর আছে, এই মুহূর্তে আছে, ওকে,
আজিজ ভাই আমাকে নয়, আপনার একটা পত্রিকা আছে, সেখানে পাবলিশ করেন,
দিব।
সেখানে আপনি পাবলিশ করেন।
হ্যাঁ, কেন পাবলিশ করবো কেন?
সেখানে আপনি পাবলিশ করেন, পাবলিশ করেন, আমরা welcome করছি।
আপনি দিবেন, আপনার আপনার রেজওয়ানার নাম বলেন, বদিউল আলম মজুমদার বলেন, আপনার সংবিধান সংস্কার কমিশনের প্রধান বলেন, এগুলো কি বিদেশি নাগরিক কিনা বলেন।
না না বলছি, thank you, thank you Aziz ভাই। আজিজ ভাই আমারটা পরিষ্কার হয়েছে। আমি আপনাকে যে এই টিমের কথা বলছিলাম আপনি এই টিমের কথাই বলছেন, আপনার কাছে কোনো ফ্যাক্ট নাই, এটা পরিষ্কার, আপনি এই টিমের কথাই বলছেন।
এখন সংবিধান এখনো সংস্কার করতেছেন, বলবৎ আছে। ছেষট্টি শোনেন, ছেষট্টি অনুচ্ছেদে আছে ডুয়েল সিটিজেন কোন কোন সরকারি চাকরিতে যেতে পারবে না। আওয়ামী লীগের সময় ছিল, এখনো আছে। তো তাহলে পার্থক্যটা, নূতন বন্দোবস্ত কোথায়?
আপনি যে আপনি যে আমি যেটা বলছিলাম যে আপনার কাছে তো কোনো তথ্য নাই, আপনার কাছে এই টিমের যে ভিডিওটি বানিয়েছে একটি ভুয়া ভিডিও, সেটার প্রেক্ষিতে আপনি বলছেন এটা এখন পরিষ্কার।
আপনাকে আমি নাম দিব, আপনাকে আমি নাম দিব, সাপ্লাই দেব, আপনি এটা চ্যালেঞ্জ করে দিব, আপনি এটা পরীক্ষা করবেন।
আমাকে নয়, আমাকে দেওয়ার কোনো দরকার নাই, পুরো জাতিকে দেন। আজিজ ভাই আমি আমি আপনাকে বলছি, আমি এই চার পাঁচটা আমি এই চার পাঁচটা বাতিল করলাম এবং আমি বললাম যে আপনি পুরো তালিকা, আপনার কাছে যেহেতু এগারো জন আপনার বিল্ডিং এ থাকে, উপদেষ্টা পরিষদের এগারো জন সদস্য, তো
আমি তো নাম চার পাঁচটা দিলাম তো, আর কত চান আপনি? আগে ওটা দিতে পারবো না? আমার এগারো জন আমার বিল্ডিং এ নাই, একজন আছে, আপনি মিসকোট করেন না, একজন আছে।
মাথা খারাপ নাকি? আবার কনফিউজ হয়ে যাবে মানুষ।
আপনি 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 পাবলিশ করেন।
না না না, ওনার বিল্ডিং একজন থাকে।
এবং আরো জেনে রাখেন, আপনাদের সরকার থেকে পিনাকি, তিনি আপনার বিদেশে আছে, ওখানকার নাগরিক, তাকে আনার চেষ্টা করা হচ্ছে নিশ্চয়ই কোন সরকার। তিনি নিজে চ্যানেল আইতে ইন্টারভিউ দিয়ে বলছে, পিনাকি নিজে বলছে এই সরকার চেষ্টা করতেছে তাকে আনার জন্য, বিদেশি ভালোবাসা এত।
আচ্ছা, মানে মানে ধরেন এই যে
আমার কথা হচ্ছে কোনো সমস্যা নাই, আপনি দেশের নাগরিক, তিনি যদি অন্য দেশের নাগরিক হয়ে থাকে সেটা সেরে আসে সরকারের জয়েন করুক, সমস্যা নাই। আপনি ডুয়েল সিটিজেনশিপ নিয়ে আপনি আবার বিদেশি নাগরিককে দায়িত্ব দিচ্ছেন, সংবিধান সংস্কার থেকে শুরু করে সবকিছু কেন?
এই আজিজ ভাই, আপনার এই আলোচনাটাকে আমি সিম্পলি বাজারে আলোচনা বললাম। হ্যাঁ, আমি আপনাকে রিকোয়েস্ট করছি, যেহেতু আপনি একটা কাগজের এডিটর, আমি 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 আপনাকে বললাম আপনি পাবলিশ করেন।
আপনাকে দিব তো, আমি তো নাম বললাম, এই কয়েকটা চেক করেন না,
আপনি আমি যেটা বললাম আপনি যেগুলি নাম বলছেন ঠিক না, ঠিক না, আমাকে না প্লিজ, আমাকে না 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 আমাকে দিবেন কেন?
পাবলিশ করে আপনাকে দেব। আপনি প্রেস, আপনি প্রেস উইং তো প্রেস দেন না, আপনারা দিয়ে দিয়েন, বলেন, আপনি বলেন এটা ভুয়া দিছি, আমার জেলে পাঠায়েন।
আপনার একটা নিউজ পেপার আছে না,
শেখ হাসিনা বহুত জেলে পাঠাইছে, বহুত জায়গা নিয়ে গেছে, আমি সত্য কথা বলতে পড়া করি নেই, এখনো পড়বো না।
মানে সেটা তো আপনি বলছেনই।
দ্বিতীয়টা শোনেন, শোনেন দ্বিতীয়টা শোনেন, আমার বক্তব্য হচ্ছে বিএনপি লিখিতভাবে বলেছে এই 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 রাজনৈতিক দলকে নিষিদ্ধ করা, এরা নিরাপদ নয় দেশের জন্য, পরিষ্কার বক্তব্য।
এবার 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 আর আরেকটি বিষয়,
প্রত্যেকটা মিনিস্ট্রিতে বসছে, অনেক আগে হুজুর ছিল, আবার হুজুর ছাত্র বাড়ায় গেছে, চারশো কোটি টাকা রয়ে গেছে গিয়া। হ্যাঁ, তো এগুলো বলবো না, ভিএট গাড়ি ছাড়া চলতে পারে না, আমাদের দেয় না কেউ, আমাদের দেয় না কেউ। হেলিকপ্টারে চলাচল একদিনে ছয় দিনে কয়বার হেলিকপ্টার দাঁড়াইছে, এটা সরকার বদলালে এটা অডিট হবে না, সরকারি পয়সা দিছে না, অডিট হবে না, কি জবাব দিবে, কি জবাব দিবে? সুতরাং আমার কথা হচ্ছে যে এত বিতর্কিত হয় নাই, এটা বিতর্কিত হয়েছে। আর যেটা বলা হচ্ছে ইমরান এইচ খানের সাথে তুলনা, ঘটনা তো একই রকম ঘটছে, ওটাও সরকারি পঞ্চায়েত, এটাও সরকারি পঞ্চায়েত, বরঞ্চ গণজাগরণ মঞ্চ এর চেয়ে বড় শক্তি ছিল। যদি জনগণের দাবির কথা বলেন, ওখানে ব্লগার ছিল, ছাত্রলীগ ছিল, এবং যত বাম রাজনীতিবিদ সবাই ছিল ওখানে, ওখানে আরো বেশি জমায়েত ছিল। এখানে তো বড় বড় রাজনৈতিক জামাত সব ইসলামিক দল যোগ যোগ দিছে, স্লোগান তো দিবেই। আজ পর্যন্ত মাহফুজ আলমের যে কথা উড্ড করছে, এটা আমি আমি এখন তাকে নিন্দা করি, সে তো সঠিক কথা বলেছিল। আজকে এই এই গণহত্যার যদি বিচার হয়, তাহলে একাত্তরের গণহত্যার বিচার হবে না কেন? মাহফুজ আলম তো ঠিক বলছিল, মাহফুজ আলম ঠিক বলেছিল, সে উড্ড করলো কেন কথা? তার এটা তো ইসলামপন্থীদের আন্দোলন ছিল, এটা হাসনাত আবদুল্লাহের শালি সামনে রাখছে, ওখানেও ইমরান এই সরকারকে সামনে রেখেছে, ওখানেও আন্দোলন করছে। তো ওটার এটা তো একই, ওখানে কাদের মোল্লাকে যাবজ্জীবন দেওয়া হয়েছিল, তাকে ফাঁসি দেওয়ার জন্য আইন বদলায়া আপিল করে তার ফাঁসি দেওয়া হয়েছে। এখানে আইন বদলায়া আপনি আওয়ামী লীগকে নিষিদ্ধ করলেন কেন? কোর্টে নয় মাস গেল, এই মাত্র আজকে শুনলাম যে মাত্র চারজন তিনজন মাস্টার মাইন্ডের বিরুদ্ধে অভিযোগ দায়ের করছেন, ট্রাইব্যুনাল জমা দিয়েছেন, নয় মাস লাগলো।
মাস্টার মাইন্ড নয় মাস লাগলো, কয়শো বছর বিচার করবেন, কয়শো বছর লাগবে? যেভাবে হচ্ছে আমাদের দেশে একটা নর্মাল বিচার করতে পনেরো থেকে বিশ বছর লাগে, হ্যাঁ, আর যেভাবে নয় মাসে একটা অভিযোগ দাঁড় করতে পারে না, এ পর্যন্ত একটি চার্জশিট দিতে পারে নাই। এই সরকার, এই ফ্যাসিস্ট সরকার কি বিচার করবে বলেন? একটা অভিযোগ, একটা চার্জশিট দিতে পারে নাই। গ্রামীণ ব্যাংকের ছয়শো ছেষট্টি কোটি টাকা সুদ মওকুফ করে নিছে ডক্টর মোহাম্মদ ইউনূস। চার হাজার কোটি টাকা গ্রামীণ ফোনের মওকুফ করে দিছে। এরপরে আসেন স্টারলিংক, গ্রামীণ ফোন এবং গ্রামীণ গ্রামীণ ব্যাংক এবং গ্রামীণ ফোনের অংশীদার। এটা বাংলাদেশের কি ইন্টারেস্ট? বাংলাদেশের জনগণের কি ইন্টারেস্ট? এটা গ্রামীণ ফোন। এবং আপনি দেখেন গ্রামীণ ব্যাংক, উনি এত সারা বিশ্বে গ্রামীণ ফোনের জন্য মানে নোবেল প্রাইজ পেল, গ্রামীণ ফোন এখন সবগুলো ব্যাংকের নিচে, হ্যাঁ সবগুলো ব্যাংকের নিচে। কয় গ্রামীণ গ্রামীণ দরিদ্র মানুষের দরিদ্রতা বিমোচন, দরিদ্র ওনার গ্রামীণ ব্যাংকের লোন যে নিচে তার কিন্তু দরিদ্রতা বিমোচন হয়নি, তার ঘর বাড়ি ছাগল ভাড়া সব বিক্রি করতে হয়েছে।
গ্রামীণ ব্যাংক,
হ্যাঁ, নাটক দেখায় দেখেন, লোন ছাড়াইছে, লোনের ছাড়াইছে দেখেন। আচ্ছা, গ্রামীণ ট্রাস্ট করেছেন, গ্রামীণ মেডিকেল করেছেন, গ্রামীণ ম্যান পাওয়ার এক্সপোর্ট করছেন, আবার গ্রামীণ ট্রাস্টের মাধ্যমে বিদেশে বিনিয়োগ করতে পারবেন, আবার হ্যাঁ হ্যাঁ ইউনিভার্সিটি, করিডোর, পোর্ট, এই সব কিছু ওনাদের
ইউনিভার্সিটি আছে, ইউনিভার্সিটি না, করিডোর পোর্টের আগ পর্যন্ত আপনি যে তালিকা দিলেন এগুলো সবই তো হচ্ছে গ্রামীণ সংশ্লিষ্ট অর্থনৈতিক সুবিধা নেওয়া।
সংশ্লিষ্ট। অর্থাৎ এই পুরো দেশটা ডক্টর মোহাম্মদ ইউনূসের ব্যবসায়িক ক্ষেত্র বানাইছে এবং ওনার ব্যক্তিগত ইন্টারেস্ট ছাড়া। প্রথম কথা হচ্ছে ওনার কিন্তু ছয় মাসের জেল ছিল, ওনার বিরুদ্ধে উনি ওনার বিরুদ্ধে দুর্নীতি দমনের দুর্নীতির মামলাও ছিল।
না, সেটি তো আদালত মওকুফ করেছে।
উনি দায়িত্ব নিছেন, নৈতিক কারণে দায়িত্ব নিতে পারেন না, উনি সরকার প্রধান সেজেছেন, পরে মামলা উড্ড হয়েছে।
না,
ওনাকে তো ছাত্ররা টেলিফোনে কইছে,
সেগুলো তো আদালত করেছে,
আদালত করেছে, কিন্তু উনি তার আগে ওনার দণ্ড থাকতেই উনি চিফ অ্যাডভাইজার হয়েছেন।
সবাই চেয়েছে।
হ্যাঁ, সবাই চেয়েছে, তাহলে কোর্টও নাই, আদালত নাই, আদালতে উনি তো দণ্ডিত, উনি নৈতিক কারণে আমি বলছি উনি হতে পারেন, উনি বিশ্ববিখ্যাত লোক, হ্যাঁ উনি হতে পারেন, হয়েছে তো ওনার দুর্নীতি মামলা উনি বসে সব উড্ড করে নিয়েছে। এখন এই জন্য এই যে ছাত্ররা যখন যে দাবি, কামাল ভাই বলছে, যখন যে দাবি করে সব মব ভায়োলেন্সের মতো
আচ্ছা, এই মব ভায়োলেন্স আর মুভমেন্ট দুটো কি একাকার হয়ে যাচ্ছে? মুভমেন্ট তো গণতান্ত্রিক অধিকার।
এক এক একের একের রকম দেখা যাচ্ছে, কিন্তু মব ভায়োলেন্স হচ্ছে হাসনাত আব্দুল্লাহ দেখবেন হাত উঁচু করে একদম মাস্তানের মতো, এই হচ্ছে পলিটিশিয়ান। হ্যাঁ, তারপরে দেখেন একজন ওই যে আপনার দুই হাজার তেরো সালে পাঁচই ফেব্রুয়ারি গণজাগরণ মঞ্চে বানাইছিল না শাহবাগে, ইমরান এইচ সরকার ছিল তার নেতা, ওখানে খাবার দাবার বাথরুম সবকিছু দিছে।
জি।
হ্যাঁ, এরপরে যখন আইন বদলায় গেছে, ওই যে কাদের মোল্লার ফাঁসির অর্ডার হয়েছে, ওটা শেষ।